আরে
কাকা জিভে জল আসছে।
মিউজিক তুলে দিলাম।
হ্যালো এভরিওয়ান, পম্পা ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর প্রতিদিনকার মতো আজকেও খাবার হাজির হয়ে গেছে। তো চলো কি কি রান্না করেছি আজকে। তাহলে দুদিন শরীরটা খারাপ ছিল, তারপরে পুজো টুজো করেছিলাম বলে মানে ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, আজকে আবার ফাইনালি চলে এসেছি। তো চলো কি কি মেনুতে আছে আজকে, কিন্তু বেশি কিছু রান্না করেছি। প্রথমত এই যে চাটনি, দেখেছো গ্রেভিটা, ও সেই।
চাটানি
আর করেছি এটা হলো কি পাবদা মাছ।
দাও দাও দেখা দেখি।
পাবদা মাছ, ও তোমাদের দাদাভাই দেখাবে। দেখো দেখো বন্ধুরা দেখো, এই যে ভেঙে ফেললাম মাছটা করে নিচে।
একটা হয়ে গেছে।
তা যাই হোক, এটা হলো। আর একটা কি আছে জানো, পাঁঠার মাংস। তা হ্যাঁ, তা আজকে এটাই আমাদের খাওয়া দাওয়া।
গাছ পাটা
তো চলো আজকে প্রথমত মাংস দিয়েই খাওয়া দাওয়া শুরু করি।
দাও দাও দাও,
এই যে কালারটা দেখেছো, বাবাকে দেবো আজকে। এই যে রসুন, রসুন, আর এই যে তোমাদের গরম আছে একদম, দেখেছো? এইসব জিনিস গরম গরম না খেলে হয় না।
ঝোলটা দাও, ঝোল দাও।
রসুনও পড়ে গেল, আমিও নিয়ে নিই।
আর ঝোল দাও।
কালারটাও সেই হয়েছে।
হ্যাঁ, কালারটা আর ভাত গরম।
লবণ কম হয়েছে।
লবণ কম হয়েছে, লবণ হলুদ
আর বাঙালি তো, বাঙালিদের এই একটা দোষ, খুদ খুদ ধরবে।
একদমই লবণ কম।
এই যে পাতে একটা রসুন আমারও পড়ে গেল।
ওই জন্য দোকান থেকে ভালো সেন্ট পাচ্ছিলাম। আমি বললাম মাংস তো আমি আজকে আনিনি, তাহলে এত সেন্ট কিসের বেরোচ্ছে?
পাঁঠার মাংস আমি নিয়ে আইছি, আমার ড্যাডি আনছে। এই যে দেখো, সেই লেভেলের হয়েছে, অসাধারণ। না অসাধারণ, শুধুই খেতে ইচ্ছে করছে।
রান্নাটা ভালো হয়ে যাবে, যেটা ভালো হবে সেটা ভালো তো ভালোই বলতে হবে।
দারুণ দারুণ। গোটা গোটা রসুন, আর ভাতটাও গরম আছে আজকে।
জমে ক্ষীর,
জমে ক্ষীর মানে সত্যি অসাধারণ হয়েছে।
রসুন,
কি বলো, দারুণ হয়েছে।
আহ
তো বলে সেই স্বাদ।
আর একটু ঝোল নিয়ে নিই।
আজকে তরকারিটা আমি কড়াই রেখে দিয়েছি, কারণ ঠান্ডা হয়ে গেলে।
গরম রান্না করে পরিবেশন।
দেখেছ, গাছ পাতা মানে পাঠা মানে পাঠাই।
কাঁঠাল অনেক কদিন খাওয়া হয়ে গেল, আর খাবে না।
কেন আমার ভালো লাগে।
এবার ইয়ে খেতে হবে, ঘ্যাট খেতে হবে,
এবার কাঁঠালের ঘন্ট খেতে হবে, মালিশ।
মালিশ খেতে হবে।
পাটা পড়ে গেল আমার পাতে, আর একদম টকাস করে চালান হয়ে গেল মুখে। সেই লেভেল।
এবার আমি মাছ নিয়ে নেবো বন্ধুরা, পাবদা মাছ। মাছ তুলতে গিয়ে ভেঙে
দাও আমাকে, দাও আমাকে দাও, পারবা না।
আমারটা দিয়ে দাও আমাকে।
এখানে এখানে ঝোল দাও না, যা ভেঙে গেল।
বড় বড়
আর একটু গ্রেভি
ওটা তুমি ভেঙে ফেলেছো।
আমি এটা নেবো না।
দে আমাকে দিয়ে।
কটা নেবা? একটা নিয়েছো আবার।
আমি সেটা বলছি,
নিলাম। গ্রেভিটা কেমন হয়েছে? গ্রেভিটা তো আশা করি ভালো হবে। মাছের সাইজ।
সব ভালো হয়েছে আজকে। যেদিন ভালো হয় সেদিন সব ভালো হয়।
পাবদা মাছ তো এমনি খেতে ভালো লাগে, যেভাবেই রান্না করো, পাতলা ঝোল করলেও ভালো লাগে, সর্ষে পোস্ত করলেও ভালো লাগে। আর আজকে একটু পোস্ত করেছি, ওই জন্য তো মানে কোনো কথাই হবে না। আমার মাখামাখি এখন চলছে। মাছের সাইজটা দেখেছো বন্ধুরা? এই মা, ভেঙে গেছে আমার মাছটা। এই যে, তবু বন্ধুদের দেখাতে হইব।
নরম।
খেতেও সেই স্বাদ, আমার তো সেই লাগে।
তুমি দুটো মাছ খেয়ে নিলা?
আর দিবা না বাবাকে। সত্যি গ্রেভিটা হেভি হয়েছে।
পাবদা মাছের এত স্বাদ কেন?
সেই স্বাদ। এই মাছে একটাই কাঁটা।
কাজু দিয়েছো নাকি?
কাজু দিয়েছে বলে ঝোলটা এরকম গাঢ় হয়ে গেছে। মাখমাল্লা মাখমাল্লা।
কাজু না দিলে তো টেস্ট হয় বলো বাবা।
এই মাছের কাঁটা কম হলে আমি সবার প্রিয়।
একটাই কাঁটা, খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি।
তাহলে স্বাদ ভালো।
পাঠা খেয়ে দেন আবার, আর থাক বলবো না। তোমরা খাও আস্তে আস্তে।
তোর বাবা আজকে কিভাবে খাচ্ছে রে, একদম বাবারে বাবা।
ফাটাফাট কুমড়োর খ্যাট, ফাটাফাট কুমড়োর খ্যাট, চাটানি চাটানি। তার কারণ হচ্ছে
তুমি বলতে পারো না, সাটাসাট কুমড়োর ভাত, তাই না বাবু?
নেবো না চাটনি। তার কারণ হচ্ছে খাবো এখন খেটে। বন্ধুরা ওয়েট করছে, একটু লাইভে যাবো।
আমাকে নিয়ে যাবা? হ্যাঁ, লাইটটা কোথায় গো?
কেন?
এমনি
একটা কোন জায়গায়? হ্যাঁ, লোকেশন কোথায়?
দিদুন বাড়ি।
কালীপুর। চাটনিটা কি মিষ্টি, কি টক, কি খাট্টা, সব রকম হয়েছে। ওয়াও,
তাও ভালো।
তেঁতুলের চাটনি বলে কথা। হ্যাঁ বন্ধুরা, এর সঙ্গে একটুখানি কাঁচা লঙ্কা যদি ডলে নেওয়া যায়,
এগুলো খাবি? দিয়ে দে।
এর সঙ্গে যদি একটু কাঁচা লঙ্কা ডলে নেওয়া যায়, কাঁচা লঙ্কা তেঁতুলটা দেখতে পাচ্ছ বন্ধুরা? দাঁড়াও তোমাদের দেখাই। ও এটা তো জিভে জল আনা জিনিস।
সবার জল চলে গেল, এক বাটি জল পড়ে গেল একদম, দেখো
হ্যাঁ, জিভে জল চলে আসবে।
এক বাটি জল পড়ে গেল।
আহ, সেই স্বাদ, সেই স্বাদ।
ভাত বেশি খাওয়া হয়ে গেল।
ছোটবেলায় যখন প্রাইমারি স্কুলে যেতাম, আগে সেই কাগজের ভিতরে তেঁতুলের চাটনি বিক্রি হতো, চারানা করে চারানা করে
গল্প শুরু হয়ে গেল। শুরু হয়ে গেল।
আমাদের প্যাকেট পাওয়া যায় কুলের আচার।
তুমি অনেক কিছু
কিনে কিনে খেতাম।
আমার মনা ভিডিও হচ্ছে বলে। এই যে বন্ধুরা, কার কার জিভে জল আসছে?
মিউজিক তুলে দিলাম
টক এরকম করে করতে হয়, তবেই সেই টকের স্বাদ পাওয়া যায়। বন্ধুরা কি বললাম, ঠিক বললাম তো?
এরম করে এরম করে।
হ্যাঁ, হলো না এরকম।
ওরে না,
তা যাই হোক বন্ধুরা, কোনোদিনই তোমাদের চাটনির ভিডিও খাওয়া দেখানো হয়নি।
দেখো দেখে দিলাম আর একবার।
হ্যাঁ, এইভাবে কিন্তু চাটনি তোমরা খাবা, তাহলে দেখবা স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে।
আর মাঝে মধ্যে আরেকটু নেবা, নিয়ে হাতের তেলুতে এরকম নেবো অমৃতের মতো।
তা যা হুম
নিয়ে
তোমাদের দাদাভাইয়ের সঙ্গে শিখে নাও কিভাবে চাটনি খেতে হয়। তো যাই হোক, হ্যাঁ বলো।
বন্ধুরা চাটনি ফাটনি খাওয়া দাওয়া হয়ে গেল,
হ্যাঁ,
জবর খাওয়া হলো, সেই খাওয়া হলো।
পাঁঠার মাংস, পাবদা মাছ, তেঁতুলের চাটনি।
তো খাওয়া দাওয়া তো করলাম। তোমরা ভিডিও দেখছো কিন্তু স্কিপ করছো, লাইক কমেন্ট করছো না বন্ধুরা, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে? একটু করে দিও প্লিজ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর পরবর্তী ভালো ভালো ভিডিও দেখার জন্য কিন্তু একটু লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে, ঠিক আছে? আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
Bye bye.